বিয়ের পর ননদেরা বাবার বাড়িতে আসলে ভাইয়ের বউ তেমন একটা পছন্দ করে না, একদিনের বেশি দুদিন থাকলে সহ্য করতে পারে না, হাত পা গুটিয়ে বসে থাকে, এগুলো একদমই দেখতে পারে না। অনেক মেয়েদেরকে বাবার বাড়িতে আসলেও কাজ করতে হয়, যেমনটা সে শ্বশুর বাড়িতে করে আসে। আমার এখনও আপন ভাবি হয় নাই, তার জন্য এই অনুভূতিটা বা এই ধরনের কথা আমি এখনও শুনতে পাই নাই। ইনশাল্লাহ ভবিষ্যতে যদি আমার ভাবি হয়, যখন আমার ভাই বিয়ে করবে, আমি তো চেষ্টা করবো যে তাকে সর্বোচ্চ সম্মানটা দিতে, কারণ আমার ভাবি যদি ভালো থাকে তাহলে আমার ভাই ভালো থাকবে, আমার মা বাবাও ভালো থাকবে। আর আমার যেহেতু আপন কোনো ভাবি এখনও হয় না, কিন্তু আমার কিন্তু ননদ আছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমার ননদ অনেক ভালো। এই ড্রেসটা কিন্তু আমি লাইক অ্যান্ড লুক পেজ থেকে নিয়েছি, অনেক বেশি রিজনেবল প্রাইসে আমি ড্রেসটা নিয়েছি। লাইক অ্যান্ড লুকের পেজের সবগুলা ড্রেসই প্রায় অনেক বেশি রিজনেবল। আর এটা দুপাট্টা মানে ওড়না আর কি, আমি দুপাট্টা বলতে অভ্যস্ত না, ওড়না বলতে আমার কাছে বেশি ভালো লাগে। এটা ওড়নাটা বিশাল বড়। আর এই ড্রেসটা কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যাদের ভালো লাগবে অবশ্যই লাইক অ্যান্ড লুক পেজটা একটু ভিজিট করে আসবেন, কারণ ওদের আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, যেগুলো কিনা আপনি অন্য পেজের সাথে কম্পেয়ার করলে অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো আমি একটু বাইরে ঘোরাঘুরি করে এসে বাসায় এসে একটু কাজ করতেছিলাম, কারণ আমি যখন ঢাকায় থাকি তখন আমি ভাবি যে আমার আম্মা একা একা কত কষ্ট করে কত কাজ করে পুরো একটা সংসার সামলায়, কিন্তু আমি তারে কোনো হেল্প করতে পারি না। তো যখনই আমি ব্রাহ্মণবাড়িয়া যাবো তখনই আমার আম্মাকে অনেক কাজ করব, অনেক হেল্প করব, এরকমটা ভেবে আমি বাসায় আসি। কিন্তু আসার পরে আমাকে আমার বিছানায় ছাড়ে না, আমি সারাদিন বিছানায় শুয়ে থাকি একদম, মানে উঠি না, উঠতে ইচ্ছা লাগে না, মানে খাবারটা পর্যন্ত আমার কাছে চলে আসে। আমার কাছে মনে হয় আমি যখন আমার আম্মার বাসায় আসি, আমার মনে হয় আমার হাত পা অবশ হয়ে গেছে, আমার হাত পা একদম চলে না, এমন একটা অবস্থা হয়ে যায় আমার। তো আজকে আমি নিয়ত করছি যে না, আজকে কিছু টুকটাক কাজ করি। তো আমি ওভেনটা একটু ক্লিন করে দিয়ে যাব, কারণ নর্মালি এটা আমিই ক্লিন করি, আমার আম্মা ক্লিন করতে ভয় পায় যে কোথাও না কোথাও চাপ দিয়ে বা পানি পড়ে কিনা নষ্ট হয়ে যায়। আর এই ওভেনটা প্রায় 7-8 বছর হয়ে গেছে, এখনও কিন্তু একদম নতুনের মতোই আছে, কারণ এটাকে আমি ঠিকঠাকভাবে যত্ন নেই আর কি। যখনই আমি আসি আমি চেষ্টা করি ওভেনটা ক্লিন করে দিয়ে যাইতে। আর আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে বাবার বাড়িতে আসলে কার কার হাত পা অচল হয়ে যায়, আমার মতো অবস্থা হয় আর কি কার কার। তো আমার ওভেনটা মোটামুটি ক্লিন করা হয়ে গেছে এখানে। এখন হচ্ছে আমি কিছুদিন আগে, মানে বেশ কিছুদিন আগে হচ্ছে একটা, এটা নাম কি ভুলে গেছি, এটা মূলত ফ্রিজের উপরে ব্যবহার করে, ফ্রিজের উপরে কাভার হিসাবে ব্যবহার করে আর কি। তো আমি এটা আমার জন্য কিনছিলাম, তখন আমার বাসায় ফ্রিজ ছিল না, তো আমি এটা আমার বাসায় নিয়ে আসছি যে আমার আম্মার ওভেনে দিব, কিন্তু ওভেনের জন্য এটা অনেক বড় হয়ে যায়, কারণ ওভেনের উপরে কোনো কিছু না দিলে ভিতরে অনেক ধুলাবালি পড়ে। তো এটা অনেক বড় হয়ে গেছে, এটার পরে আর দেওয়া হয় না, বাট তারপর আমি এটাই দিয়ে রাখবো। আর এদিকে আমার এত খিদা লাগছিল, মানে রাতে খাওয়া দাওয়ার পরে সবাই ঘুমিয়ে গেছে, কিন্তু আমার লাগছে খিদা। তো এখন আমি কি খাবো, তো বাসায় আবার দই ছিল, আর দই মুড়ি কিন্তু আমার কাছে অনেক মজা লাগে, দই চিড়া বা দই মুড়ি এটা অনেক মজা খেতে। তো আমি এটা খাইতেছিলাম। আর এদিকে হচ্ছে আমি রাতেই ফ্রিজটা বন্ধ করে রাখছিলাম যে কালকে ফ্রিজটা পরিষ্কার করবো, কারণ আমার আম্মা আমাকে অনেক মাছ মাংস দিয়ে দিতে চাইতেছিল, কিন্তু এগুলা কোনোভাবে খোলা যেতেছিল না, আর ফ্রিজটা একদম জ্যাম হয়েছিল। মানে কিছুদিন আগে আমাদের বাড়িতে অনুষ্ঠান গিয়েছিল, তো এর জন্য অনেক জিনিসপত্র ফ্রিজ একদম বাজে অবস্থা হয়ে আছে। তো আমি ভাবলাম যে ফ্রিজটাকে একটু ক্লিন করে দিয়ে যাই।
আমার আজকের ভ্লগটা এটুকুই ছিল। সবাই জানাবেন আমার ড্রেসটা কেমন হয়েছে, আর সবাই প্লিজ আমার পেজটা ফলো করবেন। আল্লাহ হাফেজ।